ডিউটি থেকে স্কুটি চালিয়ে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হলো এক নার্সের। রবিবার এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে গোবরডাঙ্গা থানার সমাদ্দার পাড়া এলাকায়। বছর পঞ্চান্নর মৃত নার্সের নাম উষা মণ্ডল, বাড়ি খাটুয়া পালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাদুড়িয়া রুদ্রপুর গ্রামীণ হাসপাতাল থেকে ডিউটি সেরে স্বামীর সাথে স্কুটিতে করে ফিরছিলেন উষা দেবী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পাইপলাইনের কাজের জন্য রাস্তা খারাপ থাকা এই দিন স্কুটি নিয়ে উল্টো দিক থেকে আসা একটি লরির সামনে পড়ে যায়। লরির সামনের চাকায় পিষ্ট হয়ে যায় উষা দেবী। গুরুতর জখম হয় তার স্বামীও। দুজনকেই হাবড়া হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা উষা দেবীকে মৃত বলে ঘোষণা করে এবং তার স্বামীর চিকিৎসা শুরু করা হয়। এই ঘটনা নিয়ে ঘটনাস্থলে পথ অবরোধ শুরু হয়। পথ অবরোধ তুলতে গোবরডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। পাশাপাশি গোবরডাঙ্গা পুরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত তিনিও আসেন ঘটনাস্থলে। দ্রুত রাস্তা ঠিক করা হবে, অবরোধকারীদের আশ্বস্ত করেন তিনি। প্রায় আধ ঘন্টা পরে অবরোধ তোলা হয়। ডিউটি থেকে ফেরার পথে নার্সের এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়েই।
অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু আমরা এই রাস্তার জন্য বলছি যে রাস্তাটা যাতে চেয়ারম্যান সাহেব আছেন, রাস্তাটা কালকের দিন শুরু হয়, মানে আর যাতে দুর্ঘটনা না হয় গোবরডাঙ্গা এরকম ধরনের, আর গাড়ি যাতে একটা গতিতে চলে। উনি মিটিং ডাকবেন বলেছেন, সকলকে নিয়ে মিটিং ডেকে যারা ইউনিয়ন আছে সবাইকে ডেকে যাতে গোবরডাঙ্গার এরকম ঘটনা দ্বিতীয়বার না হয়। হ্যাঁ, সবার পরিবারে একজন গেলে আমাদের যন্ত্রণা আমরা বুঝতে পারছি তার পরিবারে কি হতে চলেছে। তাই বলবো যে অবরোধ তুলে দেওয়া হোক, কেননা মানুষের যাতে অসুবিধা না হয়। সকল মানুষ এই রাস্তার উপর বলছে, কিন্তু রাস্তাটা উনি যখন কথা দিয়েছেন আমাদের চেয়ারম্যান স্যার, নিশ্চয়ই রাস্তা কালকের দিন শুরু হবে, আমরা আশাবাদী। তাড়াতাড়ি রাস্তাটা হয়ে গেলে যানজট যাতে ঠিকঠাকভাবে গাড়ি ঘোড়া চলতে পারে, এটাই আমাদের আর্জি।
কতক্ষণ ধরে অবরোধ চলছিল?
অবরোধ তো শুনলাম, আমি একটু আগে আসলাম, আধা ঘন্টা হবে, হ্যাঁ আধা ঘন্টা বেশি হবে না অবরোধ। যাই হোক, সাধারণ মানুষ অনেক গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে রাস্তায়, হ্যাঁ, যাতে অসুবিধা না হয় কাউরি।
আধা ঘন্টার মধ্যে চেয়ারম্যান সাহেব এসে বিষয়টা মোটামুটি সমাধান করে দিলেন।
দেখুন, চেয়ারম্যান সাহেব তো কথা দিলেন যে রাস্তাটা যেভাবে হয়ে রয়েছে, আপনি আপনারা জানেন সব জায়গায় পাইপ লাইনের কাজ চলছে, হ্যাঁ, পানীয় জলের ব্যবস্থার জন্য পাইপ লাইনের কাজ চলছে, সেখানে রাস্তার বেহাল অবস্থা। কিন্তু মেন রাস্তাটা যেখান দিয়ে বড় বড় গাড়ি যায়, সেখানে অন্তত আগে সেই রাস্তাটা করা হোক। আমরা অনুরোধ জানাব ওনার কাছে যাতে কালকে দিয়ে কাজ শুরু হয়। উনি কথা দিয়েছেন, কালকে দিয়ে কাজ শুরু হলে সাধারণ মানুষ যাতে চলাচল ঠিকভাবে করতে পারে, এটাই আশাবাদী।
ঠিক আছে, thank you. কি নাম তোমার?